হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী হই জামাত ইসলাম ভণ্ড ইসলামী দল, তারা প্রকৃত ইসলামী দল নয়, তারা মদিনার ইসলাম নয় মওদুদীর ইসলাম প্রতিষ্ঠা করতে চায়।
একজন মুরব্বী হুজুর, যিনি হেফাজত ইসলামের আমির, আমরা তাকে সম্মান করি, তরুণ আলেমরাও তাকে সম্মান করে। তিনি হঠাৎ করে ওই দিন বলতেছেন জামাত ইসলামী কোনো ইসলামিক দলই না।
এজন্য মাঝে মাঝে আমি আফসোস করি আর বলি, আহারে পাল্লায় ব্যাগ রাখা যেমন কঠিন, হুজুরদেরকেও একসাথে রাখাও কঠিন। আমরা
হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী হই জামাত ইসলাম ভণ্ড ইসলামী দল, তারা প্রকৃত ইসলামী দল নয়, তারা মদিনার ইসলাম নয় মওদুদীর ইসলাম প্রতিষ্ঠা করতে চায়।
এদের সাথে আমার ঐক্য হবে না, এদের আকীদা ঠিক নাই। গিয়ে আবার এমন জিনিসের সাথে আকীদা ঠিক করে যারা শরিয়া আইনেও বিশ্বাস আছে না নাই। এজন্য মাঝে মাঝে আমি আফসোস করি আর বলি, আহারে পাল্লায় ব্যাগ রাখা যেমন কঠিন, হুজুরদেরকেও একসাথে রাখাও কঠিন। আমরা তো বয়সে এখনো নবীন তরুণ, কিন্তু বিশ্বাস করেন এগুলো দেখে আমরা লজ্জা পাই, শরম পাই। ঠুনকো স্বার্থে আমার ভাইয়ের সাথে আমার একটা বিষয়ের মিল, দুইটা বিষয়ের মিল, তিনটা বিষয়ের মিল, তো কি হয়েছে? বেশিরভাগ বিষয়ে মিল আছে। আমার ভাইয়ের সাথে বুক মিলাইয়া চলতে, কাঁধে কাঁধ রেখে চলতে আমার কোনো আপত্তি নাই। এত হিংসা কেন? এই হিংসা থেকে বের হয়ে আসেন। এক আলেম আরেক আলেমকে মহব্বত করতে শিখেন। এমন এমন বক্তব্য দেয়। গতকাল এক মুরব্বীর বক্তব্য শুনলাম, মুরব্বীর নাম আর নিলাম না। মুরব্বী এমন এমন ভাষায় বক্তৃতা রেখেছেন, হাত শুধু হাসলাম, হারে দাড়ি চুল পেকে গিয়েছে, ওনারা আমাদের মাথার তাজ, ওনাদের কথাবার্তা থেকে আমরা কথাবার্তা থেকে আমরা অনুপ্রাণিত হওয়ার কথা, কিন্তু এমন এমন কথা বলেন আমরা লজ্জা পাই। আমরা যারা বয়সে তরুণ শরম পাই। আমরা হিংসা চাই না, আমরা ফিতনা চাই না, আমরা সবাই এক টেবিলে পাশাপাশি কাছাকাছি বসতে চাই। আপনারা চান কি চান না? এত হিংসা থাকলে তো এত হিংসা থাকলে তো দিন কায়েম। এই বিষয়গুলো বুঝেন। আপনার সাথে আমার সাত আটটা বিষয়ের মতবিরোধ আছে, তখন আমি সাত আটটা মতবিরোধ থাকায় বলি ওনার সাথে আমার আকীদা ঠিক নাই। আচ্ছা, ওনার সাথে আমার একশোটার মধ্যে আটটা যদি না মিলে, মিল আছে কয়টা? কয়টা? আরে বিরানব্বইটা তো অনেক বেশি। আমি তো এত উদারতা আমার নিজের মধ্যে লালন করি, যদি আপনার সাথে আমার অমিল থাকে উনপঞ্চাশটা বিষয়ের আর একান্নটা বিষয়ের মিল থাকে, তাও আল্লাহর দিন কায়েমের স্বার্থে ঐক্য করতে আপনার সাথে আমি রাজি আছি। কিন্তু আমরা কি করি, দুই তিনটা মিলে না, এদের সাথে আমার ঐক্য হবে না, এদের আকীদা ঠিক নাই। গিয়ে আবার এমন জিনিসের সাথে আকীদা ঠিক করে যারা শরিয়া আইনেও বিশ্বাস আছে না নাই। এজন্য মাঝে মাঝে আমি আফসোস করি আর বলি, আহারে পাল্লায় ব্যাগ রাখা যেমন কঠিন, হুজুরদেরকেও একসাথে রাখাও কঠিন। আমরা তো বয়সে এখনো নবীন তরুণ, কিন্তু বিশ্বাস করেন এগুলো দেখে আমরা লজ্জা পাই, শরম পাই। ঠুনকো স্বার্থে আমার ভাইয়ের সাথে আমার একটা বিষয়ের মিল, দুইটা বিষয়ের মিল, তিনটা বিষয়ের মিল, তো কি হয়েছে? বেশিরভাগ বিষয়ে মিল আছে। আমার ভাইয়ের সাথে বুক মিলাইয়া চলতে, কাঁধে কাঁধ রেখে চলতে আমার কোনো আপত্তি নাই।
একজন মুরব্বী হুজুর, যিনি হেফাজত ইসলামের আমির, আমরা তাকে সম্মান করি, তরুণ আলেমরাও তাকে সম্মান করে। তিনি হঠাৎ করে ওই দিন বলতেছেন জামাত ইসলামী কোনো ইসলামিক দলই না।
নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, কে ইসলামিক দল, কে ইসলামিক দল নয়, এই সার্টিফিকেট কি আমি হুজুরে দিতে পারবো? কে ইসলামিক দল, কে ইসলামিক দল নয়, এটা বাছাই করতে হবে তাদের গঠনতন্ত্র, তাদের কার্যক্রম, তাদের আমল দেখে। কি কারণে ইসলামিক দল না? আচ্ছা গেল এটা। এই কথাগুলি সব ফ্যাসিবাদের পক্ষে যায়। আলেম ওলামার এটা বোঝা উচিত যে এই সময় এইসব কথা বলার সময় না। এই সময় সব আলেম ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে ইসলামকে বিজয় করার সময়। দেখেন, যেই সময় বাবুনগরী হুজুর বলতেছে, এই বৃদ্ধ হুজুর যে জামাত ইসলাম ইসলামিক দলের দল মনে করেন না, এই সময় কিন্তু জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান লন্ডন সফরে। তিনি লন্ডনের সাংবাদিকদের সাথে, লন্ডনের বিশেষ নাগরিকদের সাথে একটা সাক্ষাৎকারে বলছেন যে দেখেন, বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার দায়িত্ব শুধু আমরা একা নিই নেই, আমরা মনে করি ইসলাম সবার জন্য এসেছে, সকল শ্রেণীর আলেম, সকল ইসলামিক দল এখানে অংশগ্রহণ করা উচিত, তবেই একটা সত্যিকারের টেকসই ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে সবাই সাথে থাকলে। কোনো দল এককভাবে গায়ের জোরে কিছু করা উচিত না, আর কেউ করতেও পারবে না। তার বক্তব্যের সারাংশ আমি বলতেছি। তো এক পর্যায়ে তিনি বললেন যে প্রথম ডায়ালগে যখন আমাদেরকে সেনাপ্রধানের ওখানে ডাকা হলো উপদেষ্টা পরিষদ গঠনের বিষয়, আমরা গিয়েছি। দ্বিতীয়বারে যখন প্রধান উপদেষ্টা ডাকলো, তখন ইসলামপন্থীদের মধ্যে থেকে শুধু কেবলমাত্র জামাত ইসলামীকে ডাকলো। তো প্রথম তখন আমি বলেছি, জামাতের আমির বলেছে, দেখেন এদেশে ইসলামের প্রতিনিধিত্ব শুধু জামাত ইসলামী একা করে না, আরও আলেম ওলামারাও আছে। তো হেফাজত ইসলামের মতো এত বড় একটা ইসলামিক কাফেলা প্ল্যাটফর্মকে আপনারা কি কারণে ডাকলেন না, তাদেরকে বাদ দিলেন কেন? আরও তো ইসলামিক দল আছে, তাদের প্রধানদেরকেও তো ডাকবেন, তাহলেই না আপনাদের ডাকাটা পুরোপুরি সার্থক হবে। সবাই যদি আসে, সবাইকে সাথে নিয়ে কাজ করলেই ইসলাম প্রতিষ্ঠিত হওয়া সহজ, আর দেশের মানুষও খুশি হবে। কারণ অল্প হোক বেশি হোক সবার সাথে কিছু লোক আছে না নাই? এত সুন্দর ন্যায় নীতি ইনসাফের কথা হেফাজত ইসলামের নাম নিয়ে আমিরে জামাত প্রধান উপদেষ্টার সামনে হেফাজত ইসলামকে যেন ডাকা হয় এটা বললেন। আর তখন প্রধান উপদেষ্টাও বলছেন যে ওনাদের থেকে কাকে ডাকবো, কারণ উনি ভালোভাবে সবাইকে চিনেন না। তখন ডাক্তার শফিকুর রহমান সাহেব সহযোগিতা করছে কাকে কাকে ডাকা যায়। আর এই সময় হেফাজতের আমির বলে শফিকুর রহমান সাহেব কোনো আলেম না, যে জামাত ইসলামীর আমির কোনো কিনা আলেম না, সেক্রেটারি জেনারেলও আলেম না। আচ্ছা বলেন তো, শুধু মাদ্রাসায় পড়লেই কি আলেম হয়? আপনাদের আমি একটা কথা বলে রাখি, একটু শুনেন, আল্লাহর হস্তে কথা বলতেছি, খারাপ দৃষ্টিতে নিয়ে না, আপনার কেউ বেজারণ নেই তো ভাই? আমি যদি হক কথা না বলি তাহলে আল্লাহর কাছে আমাকেও জবাব দেওয়া লাগবে কি লাগবে না? আবার আমি যদি হক কথার নামে অসত্য কথা বলি তাহলে আমারও আল্লাহর কাছে ধরা আছে না নাই? জামাত ইসলাম।